গল্পের নাম কাশফুলের মেলা, পর্ব ষোলো। রাইটার নুসরাত জাহান সারা। ঈশান গম্ভীর মুখে বলল, তোমার মা বাবা কোথায় আর ওনারা কি করেন? ফুল ডিটেলস চাই আমার। এমন একটা মেয়েকে কেউ কি করে কাজে পাঠাতে পারে? অনু এবার বেশ ভয় পেয়ে গেল। এখান কি করবে সে? তার মা বাবা যে স্বয়ং তার সামনেই দাঁড়িয়েছে। তারপর অনু কোনো রকমে কথা ঘোরানোর জন্য বলল, আমার বাবা মা কেউ নেই, যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই তো মানুষের বাড়িতে কাজের জন্য ঘোরাফেরা করি। তাতে যদি দুমুঠো অন্ন আর থাকার জন্য একটু আশ্রয় পাই। কিন্তু আমাদের বাসায় আপাতত কাজের জন্য কোনো মানুষের দরকার নেই। তারপরও তুমি যখন এত করে বলছো, তাহলে ঘর মোছার কাজ না হয় তোমায় দেওয়া হলো। আশা করি কাজে কোনো রকম ফাঁকিবাজি করবে না। জি অবশ্যই। আবির জোরে ড্রাইভ করছে আর অনুকে খুঁজে যাচ্ছে। ঠিক যেখানে থেকে সে অনুকে এনেছিল সেখান থেকে ওকে খুঁজে আসছে। এখন গাড়িটা একটা নির্জন রাস্তায় দাঁড় করিয়ে তাতে হেলান দিয়ে বড় বড় নিঃশ্বাস টানছে। পকেটে রাখা ফোনটা যে ওটাতে বেশ বিরক্ত বোধ করলো সে। ফোনটা পকেটে থেকে বের করে স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখে তাড়াতাড়ি কল রিসিভ করলো। হ্যাঁ বলো আদিল। আবির ভাই, বাবা কাল তোমায় আমাদের বাসায় আসতে বলেছে। আমার মনে ছিল না, এখন মনে হলো আর ফোন করে বলে দিলাম। কাল সময় করে চলে এসো কেমন? ওকে। সকালে অন্য ড্রয়িং রুমে মুছছে। আদিল অনুকে গিয়ে বলল, আজ আমাদের বাসায় গেস্ট আসবে, গিয়ে চা নাস্তার ব্যবস্থা করো। অনু মাথা নাড়িয়ে চলে গেল। কলিং বেল বেজে উঠতেই আদিল গিয়ে দরজা খুলে দিল। আবির এসেছে। সে আবিরকে এনে ড্রয়িং রুমে বসালো। আদিল আসাম করে সোফায় বসে আছে আর আবির নিচের দিকে তাকিয়ে কি যেন ভাবছে। আবিরকে এমন চুপচাপ দেখে আদিল ওর কাঁধে হাত রাখলো। কি হয়েছে আবির ভাই? আসার পর থেকে দেখছি তোমাকে কেমন চিন্তিত লাগছে। আঙ্কেলকে ডাকো, ওনাকে বলবো। আদিল গিয়ে আরশি আর ঈশানকে ডেকে আনলো। ঈশান গম্ভীর মুখে করে পাশে রাখা সিঙ্গেল সোফায় বসলো। আঙ্কেল, আমি আপনাকে কিছু বলতে চাই। হ্যাঁ বলো। আসলে আমি অনুর খোঁজ পেয়ে গেছি। ইভেন সে আমার বাসায় ছিল, কিন্তু ওকে আমি চিনতে পারিনি। জাস্ট একটু আধটু ডাউট হতো। আবিরের কথা শুনে আরশি আর ঈশান ওর দিকে অবাক হয়ে তাকিয়েছে। অনু চা হাতে ড্রয়িং রুমে ঢুকছিল। ওর নজর আবিরের দিকে যেতেই সে একবারে থমকে গেল। তারপরও কোনো রকমের টেটা টি টেবিলের উপরে রেখে চলে আসতে নিবে, তার আগে আবির ওর হাত খপ করে ধরে ফেলল। এতে ঈশান আর আরশি অবাকের আরও চরম পর্যায়ে। আর কত লুকোচুরি খেলবে অনু? কি পাচ্ছ এতগুলো মানুষকে কষ্ট দিয়ে? তোমার মা কষ্ট পাচ্ছে, বাবা কষ্ট পাচ্ছে, ভাই কষ্ট পাচ্ছে, ইভেন আমিও কষ্ট পাচ্ছি। বলো আর কত কষ্ট দিবে সবাইকে? কিসের এত অভিমান তোমার ওনাদের প্রতি যে নিজের বাসায় কাজের মেয়ে সেজে এসেছো? আরশি, ঈশান, আদিল সবাই আবিরের দিকে তাকিয়েছে অবাক হয়ে। কিন্তু অনু অবাক হয়নি, সে জানতো এটা হওয়ারই ছিল। ঈশান অবাক হওয়ার ভঙ্গিতে আবিরের কাঁধে হাত রেখে বলল, এসব কি বলছো তুমি আবির? কি প্রমাণের ভিত্তিতে তুমি বলছো ওই হলো আমাদের Anu? Abir first to last সব খুলে বলল ঈশানকে।
কোথায় থেকে নিয়ে এসেছিল সব খুলে বলল। শুধু তাই নয় আঙ্কেল, আর একটা বিশেষ প্রমাণ আছে যার উপরে ভিত্তি করে আমি শিওর যে অনু। কি প্রমাণ আবির? আবির ওর পকেট থেকে লকেটটা বের করলো। লকেট দেখে অনু চমকে ওর গলায় হাত দিয়ে দেখলো সত্যি গলায় ওর লকেটটি নেই। আবির আরশির সামনে লকেটটি ধরে বলল, আন্টি দেখেন তো এই লকেটটি চিনতে পারছেন কিনা? আরশি কিছুক্ষণ লকেটটির দিকে তাকিয়ে থেকে বলল, হ্যাঁ এটা তো আমার মেয়ে অনুর। ঈশান নিজে ওর জন্য ডিজাইন করে লকেটটি বানিয়ে এনেছিল, কিন্তু তুমি এটা কোথায় পেলে? সব প্রশ্নের উত্তর তো অনু দেবে, তাই না অনু? দেখুন আবির, আমি আপনাকে আগেও বলছি আর এখনও বলছি, দয়া করে অযথা আমাকে সন্দেহ করবেন না। অনু নামের মানুষ কি আমি একাই নাকি? না, তুমি একা নও, কিন্তু এই লকেটটি শুধু একজনেরই আছে। এত তো প্রমাণ চারিপাশে, তারপরও তুমি অস্বীকার করছো যে তুমি অনু নও। কিন্তু কেন অস্বীকার করছো? স্বাভাবিক, ছেলেমেয়েরা তার বাবা মাকে বহুদিন পর দেখলে তাদের বুকে ঝাঁপিয়ে পড়ে, আর তুমি কি না এত শান্ত হয়ে আছো? স্ট্রেঞ্জ। কারণ আমি আপনাদের অনু নই, তাই আমি শান্ত। অনু এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ওয়েট ওয়েট, আমার জানা মতে অনুর গলায় জন্ম দেখাচ্ছে, যদি এরাও থাকে তাহলে তো এমনি প্রমাণ হয়ে যাবে। অনু দেখি তোমার গলাটা। আরশি কথাটা বলেই অনুর ঘাড় থেকে চুলগুলো সরিয়ে দিল। অনু গলায় জন্মদাগটা চিকচিক করছে। আরশি মুখে হাত দিয়ে দু কদম পিছিয়ে গেল। আবির বলল, কি অনু, এখনও কি মিথ্যা বলবে যে তুমি অনু নও? হ্যাঁ আমি অনু। এখন কি হয়েছে? কি করবেন আপনারা? নিজেদের সাথে বেঁধে রাখবেন, দেখাশোনা করবেন, আদর যত্ন করবেন? কি হবে আর এসব কি করে কি হবে? অনু, তুমি ওনাদের সাথে এভাবে কথা বলছো কেন? আপনি চুপ করুন, ওনারা আমার বাবা মা নন। যদি হতেনই তাহলে আমাকে একা এত কম বয়সে আর একজন মহিলার হাতে দিয়ে আসতেন না। উনি যদি সেদিন আমায় না বলতেন সব সত্যিটা, তাহলে তো আমি আমার আসল বাবা মাকে সেটা জানতেই পারতাম না। ওনার মুখে সত্যিটা জানার পর সেদিন রাতেই রওনা দেই ওনাদেরকে খুঁজতে। কিন্তু যতই এগোচ্ছিলাম ততই মনের ভিতরে অভিমানটা চারা দিয়ে উঠছিল। আবিরের সাথে দেখা হওয়ার পর ওর বাড়িতেই থাকি, তারপর চলে আসলাম ওদের বাড়ি ছেড়েও। কিন্তু যখন কিছুটা দীর্ঘ পথ অতিক্রম করলাম তখন মনে হলো ওর কাছ থেকে চলে এসে খুব বড় ভুল করে ফেলেছি। এখন কোথায় যাব আমি? কোথাও যাওয়ার জায়গা ছিল না, তাই আপনাদের বাসায় এলাম। আর এসে মনে হলো এক কাজ ভালোই করেছি। আমার বাবা মায়ের তাদের মেয়ের প্রতি কতটা টান সেটা দেখতে পেয়েছি। এতটাই টান যে বিশ বছর আগে আমায় রেখে এসেছিল, তারপর আর একদিনও দেখতে যায়নি, আমার খোঁজ করতে চাইনি। হয়তো আমি ওনাদের বোঝা হয়ে গেছিলাম, তাই ওনারা আমায় ত্যাগ করে দিয়েছিলেন। আর সে মেয়ের কথা শুনে নির্জনের চোখে জল বিসর্জন দিয়ে যাচ্ছে, কিছু বলছে না। ঈশানের চোখে পানি চিকচিক করছে। অনু নিজের চোখের জল মুছে নাক টেনে আবার বলল, আমায় কেউ ভালোবাসেনি, শুধু একজন ছাড়া, আর সে হলো আবির। আবির আমায় সবসময় খোঁজ করেছে, যা আমার মা বাবাও করেনি। স্বার্থহীনভাবে ভালোবেসে গেছেন উনি। পৃথিবীতে এখনও সত্যিকারের ভালোবাসা বেঁচে আছে, সেটা ওনাকে না দেখলে বুঝতে পারতাম না।
আরশি কাঁদতে কাঁদতে বলল, আর আমরা তোমাকে ভালোবাসি না, তাই না? তুমি জানো, তোমাকে রেখে আসার এক মাস পর যখন আমরা বুঝতে পারলাম পারলাম আমরা বিপদমুক্ত, তখনই আমরা তোমাকে খুঁজতে বেরিয়ে পড়ি। কিন্তু দুর্ভাগ্য, তোমাকে যার কাছে রেখে এসেছিলাম উনি নাকি সেখান থেকে অন্য কোথাও একটা চলে গেছেন। প্রথম দিনের মতো ফিরে আসি, তারপর তোমাকে আবারও একই জায়গায় খোঁজ করি, বাই এনি চান্স যদি তোমায় পেয়ে যাই। কিন্তু ভাগ্য আমাদের সহায় হলো না, পাইনি তোমায় খুঁজে। বিলিভ মি, আমরা একটা রাতও ভাবিনি তোমাকে নিয়ে, সেটা হয়নি। প্রতি রাতে তোমার জন্য চোখের জল বিসর্জন দিয়েছি। আমাদের প্রথম সন্তান তুমি, শুধু তাই নয়, আমাদের প্রথম ভালোবাসা, অনুভূতি সব মিলিয়ে তোমার জন্য। তোমার জন্মের আগে আমি চেক আপ পর্যন্ত করিনি। ছেলে হোক বা মেয়ে সেটা জেনে লাভ কি? আল্লাহ খুশি হয়ে যে বাচ্চা দান করবে তাকে নিয়েই আমি সন্তুষ্ট। তবে তোমার বাবা, তার পরিবার সবাই তোমায় নিয়ে খুব এক্সাইটেড ছিল। আরশিকে অনু হাত দিয়ে থামিয়ে দিল, কারণ আরশি কথা বলার মধ্যে হাঁপাচ্ছে। অনু আবারও ভাঙা গলায় বলল, আমার শুধু একটা কথাই জানার আছে, তোমরা এতটা নিষ্ঠুর হতে পারলে কি করে? সেদিন যদি তোমরা তোমাদের সাথে আমাকেও নিয়ে যেতে, তাহলে হয়তো এতদিন আমি মা বাবার ভালোবাসা পাওয়া থেকে বঞ্চিত হতাম না। বাঁচলে একসাথে বাঁচতাম আর মরলে একসাথে মরতাম। ঈশান অনুর মাথায় হাত রেখে বলল, সবই তো জানো দেখছি। তখন আমাদের প্রাণ সংকটে ছিল, আমরা বাঁচবো এই আশা আমরা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু পথে ওই ঘরটা দেখে তোমাকে বাঁচানোর কিছুটা আশার আলো দেখতে পাচ্ছিলাম, তাই তোমাকে বাঁচানোর জন্য রেখে এসেছিলাম। এখনও তুমি কি বলবে আমরা স্বার্থপর? কোনো বাবা মা চায় না তার সন্তানের ক্ষতি হোক। অনু কিছু বলল না, মাথা নিচু করে দিল। সত্যি আর তার কিছু বলার নেই, অযথাই নিজের বাবা মাকে কষ্ট দিয়েছে। অনু নজর আদিলের দিকে যেতে দেখলো আদিল কাঁদছে। এ কি আদিল, তুমি কাঁদছ? আদিল এসে অনুকে জড়িয়ে ধরে বলল, আপি তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি সত্যি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। তুমি বুঝতে পেরেছো এটাই অনেক। তবে হ্যাঁ, আর কাজের লোকদের সাথে খারাপ ব্যবহার করবে না, কেমন? চলবে। কাশফুলের মেলা পর্ব সতেরো। রাইটার নুসরাত জাহান সারা। আজ তিন দিন হয়ে গেল আবিরের কোনো খোঁজ নেই, একেবারের জন্য দেখা করতেও আসেনি, এমনকি একটু খোঁজ পর্যন্ত করেনি। অনু মন খারাপ করে এক ধ্যানে আকাশের দিকে তাকিয়ে আছে, দৃষ্টি তার বহুদূর। এই দৃষ্টিতে যেন অনেক কিছু প্রকাশ করছে। আদিল ছাদে এসে বোনকে এক ধ্যানে আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখে ওর কাঁধে হাত রাখলো। আপনি কি এত চিন্তা করছো? কিছু না ভাই। আচ্ছা আপনি, তুমি কি এখনো বাবা মার উপরে অভিমান করে আছো? এখনো কি মন থেকে সব ঝেড়ে ফেলতে পারোনি? অনু একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, এতই সহজ নাকি সব কিছু? এক দুই বছর না, পুরো বিশটা বছর আমি সবার থেকে দূরে ছিলাম। নিজের শৈশব নিজের বাড়িতে কাটাতে পারিনি। পাঁচ বছর বয়সে বাচ্চাদের হাতে থাকে দামি খেলনা, আর আমার হাতে ছিল আম পাতা আর লাটিম দিয়ে বানানো গাড়ি।
তবে এসবের জন্য আমার কোনো আফসোস নেই। আমার শৈশব অনেক ভালো কেটেছে। ছোট বাচ্চাদের সাথে খেতে, নদীর চরে মাছ মারা, খড়কুটো করানো, এসব দিয়ে আমি শৈশব পার করেছি। যখন কিশোরী হলাম তখন মা আমাকে আর বাইরে বাড়াতে দেয়নি। আমার উপরে এক খারাপ মানুষের নজর পড়ে। সে সব সময় আমার উপর নজরদারি করতো। তার জন্য আমার মনটা একেবারে বিষিয়ে গেছিল। প্রতিদিন মনে হতো আমি দম বন্ধ হয়ে এক্ষুনি মরে যাব। কিন্তু আল্লাহর অশেষ কৃপায় আমি মরিনি, আজও বেঁচে আছি। আচ্ছা আদি, একটা কথা বলতো, বাবার তো অনেক টাকা পয়সা, উনি কি লোক লস্কর লাগাতে পারেনি আমাকে খোঁজার জন্য? সেটা জানি না আপনি, কিন্তু আব্বুকে একদিন বলতে শুনেছিলাম, উনি বলেছিলেন এই শহর আর আশেপাশে যত গ্রাম আছে সব জায়গায় উনি তোমায় হন্য হন্য খুঁজছিলেন, কিন্তু পাননি। হয়তো মহিলাটি তোমায় নিয়ে অন্য কোনো জেলায় চলে গেছিল। এখন তুমি বলো, বাংলাদেশের সব জায়গায় একজন মানুষকে খোঁজা কি আদৌ পসিবল? আচ্ছা সব বুঝলাম, কিন্তু একটা কথা কিন্তু থেকেই যায়। কি কথা আপনি? আপনি কিছু না, তুই যা তো, এখন ভালো লাগছে না। আবির ভাইয়ের কথা মনে পড়ছে? আদিলের কথা শুনে অনু একটা ইতস্ত বোধ করলো। আদিল বুঝতে পেরে মুচকি হেসে আবিরকে ফোন দিল। রিং হওয়ার বেশ কিছুক্ষণ পর আবির ফোন রিসিভ করলো। আপনি এ নাও আবির ভাই। অনু কাঁপা কাঁপা হাতে ফোনটা হাতে নিয়ে কানে লাগালো। হ্যালো আবির, আমি পরে ফোন করছি, এখন একটু ব্যস্ত আছি। ওপাশ থেকে আবির ফোনটা কেটে দিল। অনুকে কিছু বলার সুযোগ না দিয়ে অনুর চোখে পানি টলমল করছে। সে নাক টেনে আদিলের হাতে ফোন দিয়ে পিছন ঘুরে গেল। এই প্রথম আবির ওকে ইগনোর করছে, যেটা ওর কাছে বুকে তীর বেঁধার মতো মনে হচ্ছে। আদিল হয়তো বোনের মনের অবস্থা বুঝতে পারছে, তাই কিছু বলল না। আস্তে ছাদে থেকে চলে গেল। দেখতে দেখতে আরও কটা দিন কেটে গেল। এই কটা দিন অনু নিজের মনের সাথে যুদ্ধ করে গেছে। চাইলেও আবিরের কথা মন থেকে ঝেড়ে ফেলতে পারছে না। আর সে নিজের মেয়ের নীরবতার কারণ কিছুটা বুঝতে পেরে ওর কথা মাথায় এসে হাত রাখলো। অনু শপিংয়ে যাবে, দেখবে অনেক ভালো লাগবে। ভালো লাগছে না মামা? গিয়ে দেখবে না একবার? তোমার বাবা, ভাই, আমিও যাবো সাথে। অনু ওর মায়ের দিকে তাকিয়ে মাথা নাড়ালো। আরশিও মুচকে এসে রেডি হতে চলে গেল। শপিং করা শেষ হলে আদিল ঈশান আর আরশিকে বাসায় পাঠিয়ে দিল, আর অনুকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেল। অনু রেস্টুরেন্টের চারদিকে দেখছে। হঠাৎ একটা টেবিলে দুজন মানুষকে দেখে সে একেবারে নিস্তব্ধ হয়ে গেল। তার চোখ সেখানে আটকে গেছে। অনু কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে বলল, আমাকে বাড়িতে দিয়ে আসবি? কি হলো আপু, তুমি হঠাৎ চলে যেতে চাইছো? এমনি। ঠিক আছে চলো। আদিল মন খারাপ করে অনুকে নিয়ে বাসায় চলে গেল। রাত দশটা বাজে। অনু মন খারাপ করে বুকে কুশন চেপে ধরে ফ্লোরে বসে আছে। অনুর মা দরজা ধাক্কা দিয়ে ভিতরে এসে বেশ উচ্ছ্বাসিত কণ্ঠে বললেন, অনু, কাবার্ডে শাড়ি রাখা আছে, শাড়িটা পরে আর একটু সেজেগুজে নিচে আসো। রাত দশটার সময় আবার শাড়ি কেন পরতে হবে? বেশি কথা না বলে যা করেছি তাই করো। অনু মন খারাপ করে শাড়ি নিয়ে বাথরুমে চলে গেল। ড্রয়িং রুমে ড্রয়িং রুমে জুড়ে হই হুল্লোড় চলছে। অনু শাড়ি পরে নিচে এসে একেবারে চমকে গেল। আবিরের ফ্যামিলি ড্রয়িং রুমে বসে আছে। এত রাতে ওনাদের আসাটা ঠিক হজম হচ্ছে না অনুর কাছে। বিয়ের জন্য রেডি থাকা মিস অনু খুব শীঘ্রই আমার বাড়িতে বউ হয়ে যাচ্ছ। অনুর কাঁধে ধাক্কা দিয়ে কথাটা বলল আবির। অনু প্রথমে খুশি হলেও পরে আবার কি মনে করে মন খারাপ করে ফেলল। আবির অনুর কোনো ভাবভঙ্গির পরিবর্তন না দেখে ওর কাঁধে হাত রেখে বলল, অনু তুমি কি এই বিয়ে নিয়ে খুশি নও? অনু একবার আবিরের দিকে তাকিয়ে ওর কাঁধ থেকে আবিরের হাত চাড়া দিয়ে বল ফেলে দৌড়ে রুমে চলে গেল। আবির অনুর পিছন পিছন গেল। অনু কি হয়েছে তোমার বলো তো? আসার পর থেকে দেখছি তোমার মন খারাপ আর আমার সাথে অদ্ভুত ব্যবহার করছো। আমার মন খারাপ থাকুক বা ভালো থাকুক তাতে আপনার কি? আপনি তো দিব্যি ভালো আছেন, সুখে আছেন। মানে কি বলতে চাইছো তুমি? আমি ভালো থাকবো সুখে থাকবো তাও তোমাকে ছাড়া তা কখনো হয় নাকি অনু? হয় নাকি হয় না সেটা জানি না। আচ্ছা একটা কথা বলেন তো, আপনার কয়টা মেয়ে লাগে? মানে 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 আবার কি? প্লিজ অনু, আমি হাত জোর করে বলছি, তুমি কেন আমার সাথে এমন করছো? প্লিজ একটু খুলে বলো তো, নাহলে আমি বুঝবো কী করে। আচ্ছা ঠিক আছে বলছি। আপনার তো আরও একজন মেয়ের সাথে সম্পর্ক আছে তাই না? তাই তো আপনি আজ রেস্টুরেন্টে তার হাত ধরে গল্প করছিলেন। অনু কথা শুনে আবির হেসে ফেলল। তাহলে ম্যাডামের জ্বলন হচ্ছে? জ্বলন হবে কেন? তুমি রেস্টুরেন্টে যা দেখেছো সব মিথ্যে ছিল, এক ধরনের নাটক বলতে পারো। আদিলকে বলে আমি তোমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিলাম, আর যে মেয়েটাকে তুমি আমার সাথে দেখেছিলে সে হলো আমার এক কলেজ বান্ধবী, যে আমাকে তার বিয়ের দাওয়াত দিতে এসেছিলো। অ্যান্ড ম্যাডাম, আমি ওর হাতে ধরিনি, ও ধরেছিল আর রিকোয়েস্ট করেছিল যাতে আমি তার বিয়েতে যাই। ও মা, কিছুক্ষণ পর পাশে চেয়ে দেখি তোমরা নেই। তারপর আদিল আমায় বলে যে মেয়েটাকে আমার সাথে দেখে তুমি রাগ করে চলে এসেছো, তারপরে তোমাকে সারপ্রাইজ দেওয়ার এইসব ব্যবস্থা। আবিরের কথা শুনে অনু মাথা নিচু করে নিল। আবির অনুর মাথা উঁচু করে বলল, কখনো আমার সামনে মাথা নিচু করে থাকবে না, সবসময় মাথা উঁচু করে এসে আমার সামনে দাঁড়াবে, আর কখনো কোনো জিনিস আমার থেকে লুকাবে না, বরং সব কিছু শেয়ার করবে, যাতে দুজন মিলে প্রবলেম সলভ করতে পারি। অনু আবিরকে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। বিষয়টা বুঝতে আবিরের কয়েক সেকেন্ড লেগে গেল। পরে সে হেসে অনুকে জড়িয়ে ধরল। আমি আপনার সব কিছু মানব, খুব ভালোবাসি আপনাকে, আর সারা জীবন ভালোবেসে যাব, আর আপনাকেও আমায় সারা জীবন ভালোবাসতে হবে, কিন্তু সব সময় ভালোবাসবো। কাল সকালে রেডি থেকো, তোমার আগের মায়ের বাড়িতে বেড়াতে যাব। অনু কথাটি শুনে খুশি হয়ে আবিরকে আরও শক্ত জড়িয়ে ধরল। আবির অনুর মাথায় একটা কিস করে ওকে জড়িয়ে ধরল। কাশফুলের মেলা পর্ব আঠেরো শেষ অংশ। লেখিকা নুসরাত জাহান সারা। অনুর বিয়ের আর দুদিন বাকি আছে। আজ সকাল থেকে অনু শুধু একটা কথাই ভেবে যাচ্ছে, বিশ বছর আগে কে বা কারা ওর বাবা মায়ের উপরে অ্যাটাক করেছিল।
অনু অনেকবার ওর বাবা মাকে জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু ওনারা কাজের চাপে আর ওর কথা শুনতে পারেনি। রাতে সবাই ফ্রি হলে অনু আর বাবা মায়ের রুমে গেল। বাবা মা, আমার তোমাদের কিছু জিজ্ঞেস করার আছে। কি বলো? আসলে বিশ বছর আগে তোমরা কার ভয়ে আমাকে ফেলে এসেছিলে, আর কি শত্রুতাই বা ছিল তোমাদের সাথে তার? আরশি আর ঈশান অনুর এমন প্রশ্নে কিছুটা ঘাবড়ে যায়। আরশি অনুর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, সবে জানো দেখছি। হ্যাঁ জানি, কারণ আমি সেই ডায়েরিটা পড়েছি। প্লিজ বলো না মা, কে সেদিন তোমাদের উপর অ্যাটাক করেছিল? ডায়েরিতে তুর্ব নামে একজন ছেলের নাম পড়েছিলে তাই না? হ্যাঁ। তো তুর্ব সেদিন আমাদের উপরে অ্যাটাক করেছিল, কিন্তু কি শত্রুতা ছিল তোমাদের সাথে? ওর স্ত্রী ওকে ডিভোর্স দিয়ে চলে গেছিল, আর ওই মনে করতো আমাদের কারণেই ওর স্ত্রী ওকে ডিভোর্স দিয়েছে। সেদিন ছিল শ্রাবণ মাস, চারদিকে ছিল কাশফুলের মেলা। বরাবরই কাশবন আমার খুব পছন্দের। কাশবনের শুভ্র কাশফুল দেখার জন্য আমি আর তোমার বাবা তোমাকে নিয়ে সেই গ্রামে গিয়েছিলাম যে গ্রামে তোমাকে প্রথম রেখে দিয়ে এসেছিলাম। গ্রামটা শহরের চাইতে অনেক দূরেই ছিল। সেদিন জানি না কি করে তুর্ব আমাদের খোঁজ পেয়েছিল। আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিল। মাঝ রাস্তায় গাড়িটা আসতে সামনে আরেকটা গাড়ি এসে থামলো, আর সেখান থেকে তুর্ব আর তিনটে ছেলে এসে আমাদের উপরে অ্যাটাক করে। এতটুকু বলেই আরশি থেমে গেল। অনুর আরশির দিকে প্রশ্নবোধক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। ওর যে আরও কিছু জানতে ইচ্ছে করছে। আরশি আবারও অনুর দিকে তাকিয়ে বলল, আবির আমাকে আর তোমাকে আরও আগেই গাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর নিজে তুর্বর সাথে মোকাবেলা করে অনেক চোটও পেয়েছিল। তোমার বাবা আবার ফাইটিং ভালোই জানেন, কিন্তু একজন চারজনের সাথে তো আর একা পেরে উঠতে পারবে না। ছেলেগুলোদের কয়েকটা কিলঘুষি দিয়ে আমাদের নিয়ে দৌড়ে পালিয়ে যেতে লাগলো। তারপর কী হয়েছিল নিশ্চয়ই জানো? অনু মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ জানি। কিন্তু তুর্ব তুর্ব এখন কোথায়? জেলে আছে। ও ভালো হয়েছে, এটা হওয়ারই ছিল। আচ্ছা আসি আমি। অনু ওর মায়ের রুম থেকে বেরিয়ে এলো। আজ এতদিন পর মনটা হালকা লাগছে। রুমে এসে ফ্রেশ হয়ে লাইট অফ করে শুয়ে পড়লো। চোখে সব সবে মাত্র ঘুমে এসে হানা দিয়েছিল, কিন্তু হঠাৎ মাথার পাশে হেডলাইটটা জ্বলে উঠতে অনু চোখে মেলে তাকালো। একটা ছেলেকে ওর দিকে ঝুঁকে থাকতে দেখে অনু চিৎকার দিতে যাবে তার আগে সে অনুর মুখ চেপে ধরলো। আরে আরে ডাফার, আমি আবির, তোমার উঠবি। উনিও আবিরের কণ্ঠ কিছুটা স্বস্তি বোধ করলো, কিছুটা হাঁপিয়ে বলল, আপনি এত রাতে কী করেন? এত কথা বলো কেন? তোমাকে দেখতে ইচ্ছা করছে তাই এসেছি। আচ্ছা তা মিস্টার আবির, আপনার এত রাতে আমাকে মনে পড়ছে সত্যি, কিন্তু আমার তো মনে হয় আপনি শুধু দেখা করার জন্যই আসেননি, বরং আপনার আরও কোনো বিশেষ মতলব আছে। আবির অনুর দু হাত ওর দুই হাতে মুষ্টিবদ্ধ করে বলল, সত্যি বলেছ, আমি আরও একটা মতলবে এসেছি। আবির অনুর হাত ছেড়ে দিয়ে ওর পকেটে হাত দিল। চোখ বুজো। কিন্তু কেন? যা বললাম তাই করো। আচ্ছা বাবা করছি। অনু চোখ বুজলো। আবির অনুর হাত নিয়ে ওর অনামিকা আঙ্গুলে আংটি পরিয়ে দিল। এবার চোখ খুলো। অনু চোখ খুলে ওর আঙ্গুলের দিকে তাকিয়ে একেবারে হা। এই আংটি সোনা বা হীরের নয়, সাধারণ একটা হিজল ফুলের। অনুর চোখ খুশিতে চিকচিক করছে। সে আবিরের দিকে তাকিয়ে হেসে দিল, পছন্দ হয়েছে ভীষণ। এবার গলায় হাত দিয়ে দেখো।
অনু ওর গলায় হাত দিয়ে দেখলো গলায়ও হিজল ফুলের মালা। আমি জানি এই ফুল তোমার খুব পছন্দের, তাই এসবের ব্যবস্থা। আচ্ছা, আপনি কি করে ভেতরে এলেন? ডাফার। বেলকনির দরজা যদি এভাবে খুলে রাখো তাহলে যে কেউ আসতে পারবে পাইপ বেয়ে। তার মানে আপনি পাইপ বেয়ে এসেছেন? জি। আর এখন থেকে দরজা বন্ধ করে ঘুমাবা। খুব চিন্তা হয় তোমাকে নিয়ে আমার। অনু আবিরের গলা জড়িয়ে ধরে বলল, আর দুই তিন দিন বাকি, তারপর আর আপনার আমাকে নিয়ে ভয় থাকবে না মিস্টার আবির রেহান চৌধুরী। আবির অনুর কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল, তো তুমিও মিস থেকে মিসেস অনু আবির রায়হান চৌধুরী হওয়ার জন্য প্রস্তুত তো? একদম। আমি আপনার সাথে রাগ করেছি। আরে কি হলো আবার হঠাৎ? আমি কি করেছি? সেদিন আপনি আমার সাথে ফোনে কথা বলেননি কেন জানেন কতটুকু মিস করেছি আমি আপনাকে? আমিও খুব মিস করেছিলাম, কিন্তু তখন এত এত ব্যস্ত ছিলাম তাই কথা বলতে পারিনি, সরি। আচ্ছা ঠিক আছে। জানেন আজ আরোহী এসেছিল, এসে ক্ষমা চেয়ে গেছে। সেদিনও ইচ্ছাকৃতভাবে আমায় অপমান করতে চাইনি। যদিও বলতো যে আপনি আমায় আপনার বাড়িতে আশ্রয় দিয়েছেন তাহলে নাকি মা আপনার উপরে রাগ করতো। পরবর্তীতে সে আমায় সরি বলতে চাইছিল, কিন্তু তার আগেই তো আমি আপনাদের বাড়ি থেকে চলে এসেছি। হুম, সব বুঝলাম। আচ্ছা আজ আসি, তুমি শুয়ে পড়ো, সুন্দর সুন্দর স্বপ্ন দেখো আর স্বপ্নে আমায় দেখো। আবির অনুকে ছেড়ে দিয়ে ওর কপালে একটা কিস করে দিয়ে চলে গেল। বেঁচে থাকুক এদের ভালোবাসা।